না হয় হলো মন শুকনো কোনো মরুভূমি, আশাহত হইও না কো তুমি। আশাহত হওয়া যাবে না। মন যতই শুকনো একটা মরুভূমির মতো হোক। প্রিয় সেকেন্ড টাইমাররা, আশা করব তোমরা ভালো আছো। তোমাদের প্রস্তুতি একশোতে একশো চলছে। যার প্রস্তুতি খুব বেশি ভালো চলছে না, আজকে তোমার জন্যই এই ভিডিওটি। এই ভিডিওতে মতিউর রহমান মল্লিক স্যারের একটা ইসলামিক সং আমি গাওয়ার চেষ্টা করব শুধু তোমাদের জন্য। না হয় হলো মন শুকনো কোনো মরুভূমি, আশাহত হইও না কো তুমি, আশাহত হইও না কো তুমি। না হয় হলো মন শুকনো কোনো মরুভূমি, আশাহত হইও না কো তুমি। আশাহত হওয়া যাবে না। মন যতই শুকনো একটা মরুভূমির মতো হোক, তোমার আশাহত হওয়া যাবে না। আশা রাখতে হবে, তোমার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আরও কিছু পথ চলো মরীচিকা মারিয়ে, দেখবে সাগর আছে দুটি বাহু বাড়িয়ে। আরও কিছু পথ চলো মরীচিকা মারিয়ে, দেখবে সাগর আছে দুটি বাহু বাড়িয়ে। বিশাল ঢেউয়ের গাং হাওয়ার গতি ভেঙে, বিশাল ঢেউয়ের গাং হাওয়ার গতি ভেঙে, হাসছে কেমন করে দেখবে তুমি, হাসছে কেমন করে দেখবে তুমি। না হয় হলো মন শুকনো কোনো মরুভূমি, আশাহত হইও না কো তুমি, আশাহত হইও না কো তুমি। ব্যথাহত মনটারে দেখাও আকাশ, কি করে বিহানে হয় আলোর প্রকাশ, কি করে বিহানে হয় আলোর প্রকাশ। মহিরুহু নাম তার রয় যে গো দাঁড়িয়ে, ঝঞ্ঝা ঝড়ের মাঝে বিভীষিকা মারিয়ে। মহিরুহু নাম তার রয় যে গো দাঁড়িয়ে, ঝঞ্ঝা ঝড়ের মাঝে বিভীষিকা মারিয়ে, তোমার স্বপ্ন যদি তেমনই অটল হয়, নিটল স্বপ্ন যদি তেমনই অটল হয়, বিজয় সুদূরে নয় জানবে তুমি, বিজয় সুদূরে নয় জানবে তুমি। না হয় হলো মন শুকনো কোনো মরুভূমি, আশাহত হইও না কো তুমি, আশাহত হইও না কো তুমি, আশাহত হইও না কো তুমি। মূল কথা হচ্ছে আশাহত হওয়া যাবে না, তোমার যেই চেষ্টা রয়েছে তোমার চেষ্টাটা ধরে রাখতে হবে। তুমি সেই দুই হাজার পঁচিশ সালের শুরুর দিক থেকে এখন পর্যন্ত তোমার পড়াশোনাটা চালিয়ে যাচ্ছ। যে বিশ্ববিদ্যালয়গুলোতে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া যাবে সেই ভর্তি পরীক্ষার অপেক্ষা তোমরা করবে এবং সেই পরীক্ষা পর্যন্ত তোমাদের কার্যক্রম তোমরা চালিয়ে যাবে নিরন্তরভাবে। মনে রাখবে যে তোমার যদি চেষ্টা সঠিক থাকে, তোমার চেষ্টা যদি সঠিক হয়, তাহলে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা অথবা ভগবান অথবা গড তোমার সেই চেষ্টার প্রাপ্য মজুরি তোমাকে দিবে। তুমি চেষ্টা করবে, বড়দের গুরুজনদের দোয়া তোমার সাথে থাকবে এবং আল্লাহ তাআলা কর্তৃক সেই দোয়ার ফজিলত তোমার উপর বর্ষিত হবে এবং তোমার সফলতা তোমার কাছে চলে আসবে। সেকেন্ড টাইমার যারা রয়েছে তোমরা আমাকে ফেসবুক পেজের মেসেঞ্জারে মেসেজ করতে পারো অথবা এই নাম্বারে কল করতে পারো সেকেন্ড টাইম অ্যাডমিশনের ইংরেজির জন্য সাহায্য নিতে। তোমাদের ফ্রিতে, তোমাদের যদি তোমরা চাও, তোমরা যদি কোর্স করতে চাও, কোর্সের জন্য আমাকে নক করতে পারো ফেসবুক পেজের মেসেঞ্জারে অথবা এই নাম্বারে। ইনশাল্লাহ তোমাদের জন্য একটা পেইড ব্যাচ আমি চালু করতে যাচ্ছি। তোমরা যদি এই পেইড ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই মেসেজ করবে অথবা নক করবে। আর ডিসিইউতে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি চলছে। এই নাম্বারে বিকাশে, নগদে, রকেটে আমাকে দুশো টাকা সেন্ড মানি করলেই অবশ্যই তোমরা এই ডিসিইউ এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে, যারা সাত কলেজ বা ডিসিইউ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রস্তুতি নিচ্ছ। তোমরা অনেকেই ভাবছো যে ডিসিইউতে ভর্তি পরীক্ষা হয়তো আরও দেরি হবে, কিন্তু ঘুমিয়ে থাকলে হবে না। ভর্তি পরীক্ষা আগস্টেই হবে, সেটা সার্কুলার যদি আগস্টের দুই সপ্তাহ পরে দেয়, তৃতীয় সপ্তাহেই তোমাদের ভর্তি পরীক্ষা হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষা আগস্টেই হবে, সার্কুলার যখন দেওয়া দেখ সমস্যা নেই, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সেকেন্ড টাইমারদের জন্যই আজকের এই ভিডিওটা ছিল। তোমরা ভিডিওটা শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে, যাদের মনোবল হারিয়ে যাচ্ছে, যাদের মনোবল হারিয়ে গেছে। তোমরা যারা এখন পর্যন্ত, তোমরা যারা এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো, তোমরা তোমার সেকেন্ড টাইমার বন্ধুদের কাছে এই ভিডিওটা সেন্ড করে দেবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।